তেলের গাড়ি তো চালায় অনেক মজা পাবে। ডাক্তার ইউজার ফার্স্ট পার্টির গাড়ি, যে গ্লাসটা দেখেন, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল আছে, অসাধারণ ফ্রেশ। দেখেন সিলিংটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, কোনো রকম কোনো স্পট নাই। সেরা কালেকশন হলো Toyota Premio app Premio 2006 model, 2009 registration, CC 1500, paper up to date, বাইরে মেরুন কালার, ভিতরে বিস্কিট কালার।
Paper up to date, কন্ডিশন ভাই?
কন্ডিশন খুবই খুবই ভালো, ফার্স্ট পার্টি, প্রথম মালিকের গাড়ি, তেলের গাড়ি।
ফার্স্ট পার্টি মালিক।
জি, ফার্স্ট পার্টি মালিক। ফ্রন্ট সাইড দেখেন অরিজিনাল হেডলাইট, হেডলাইটগুলো অরিজিনাল, ফগ ল্যাম্প আছে, প্রত্যেকটা পার্ট দেখেন একদম অরিজিনাল।
জি জি,
কালারটা কিন্তু অনেক মিষ্টি কালার।
মানে দেখলেই পছন্দ হবে।
জি, এবং চাকাগুলো দেখেন একদম নতুনের মতো, চারোটা চাকা একেবারে নতুনের মতো।
ওকে, বডি ভাই?
বডি অসাধারণ ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, ডাক্তার ইউজের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা, ফার্স্ট পার্টি মালিক, টয়োটা অ্যাপ প্রিমিও,
ভিতর সাইডে দেখেন, ভিতরে biscuit colour, yellow colour, wooden, TV back camera সহ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ আছে।
এগুলো সব অ্যাক্টিভ ভাই।
জি, অ্যাক্টিভ আছে,
আর এই হচ্ছে সিলিং, একদম সুপার কন্ডিশন।
অসাধারণ ফ্রেশ। ভিতরটা দেখলে বোঝা যায়,
যাদের এই শেপের প্রিমিও চাচ্ছেন দেখলেই পছন্দ হবে গাড়ি।
দেখলে পছন্দ হবে। এবং এই শেপের গাড়িগুলো খুব ভালো চলে, অনেকে চালায় খুব মজা পায়। আর তেলের গাড়ি তো চালায় অনেক মজা পাবে। ডাক্তার ইউজার ফার্স্ট পার্টির গাড়ি, যে গ্লাসটা দেখেন, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল আছে। ব্যাক পার্টটা অসাধারণ ফ্রেশ, অনেক ফ্রেশ। এছাড়া দেখেন কোনো ক্রস বাস কোথাও কোনো মার খাওয়া নেই, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অসাধারণ ফ্রেশ।
বাম পাশটা ভাই? জি জি, একদম সুপার কন্ডিশন।
দেখেন সিলিংটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, কোনো রকম কোনো স্পট নাই।
এবং একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন গাড়ির সাথে।
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, যে প্রত্যেকটা টায়ার বলছিলাম নতুন, একবার নতুনের মতো আছে।
সিসি হচ্ছে ভাই 1500,
সবচেয়ে বড় জিনিস হলো এই মডেলের গাড়ি এত ফ্রেশ, হাজারে একটা খুঁজে পাবে না, আমি গ্যারান্টি দিলাম।
একেবারে লাখে এক পিস।
লাখে এক পিস। গাড়িটা খুঁজলে দেখলে বুঝবে, একবার আইসা যদি কোনো কেউ দিতে চায় আসে দেখলে বুঝবে। মডেল 2006, রেজিস্ট্রেশন 2009, সিসি 1500, দাম চাচ্ছি 16,50,000 Asking price.
ভাই দামটা কত চাচ্ছেন? Asking price.
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এখান থেকে অনার করবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বার 01713461542।
showroom address.
শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।